প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভর্তা তৈরি করেছি খুদের ভাতের সাথে। আমরা ভর্তার রেসিপি দেখাবো কিভাবে আমরা ভর্তা তৈরি করেছি, আজকে আমরা কি কি রকমের ভর্তা তৈরি করেছি সে জিনিসটি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা চিংড়ি মাছের ভর্তা তৈরি করেছি। চিংড়ি মাছের ভর্তা খুবই ভালো লাগে। চিংড়ি মাছের ভর্তার পরে আমরা কাসকির গুঁড়ার ভর্তা তৈরি করেছি। এই কাসকির গুঁড়ার ভর্তা খুবই ভালো লাগে, আর রসুন ভর্তা। তো আমরা কিভাবে ভর্তা তৈরি করলাম সেই জিনিসটি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভর্তা দিয়ে খুদের ভাত খেতে খুবই ভালো লাগে, আপনারাও তৈরি করে খাবেন। তো প্রথমে আমরা রসুন ভর্তা তৈরি করতেছি। আমরা প্রথমে দিয়ে দিলাম কাঁচামরিচ আর লবণ, পরিমাণ মতো লবণ দেবেন, তারপরে বাটবেন। বাটার পরে আমরা রসুন দিয়ে দেব। রসুন বাটবো। রসুন বাটা শেষ হলে আমরা রসুন ভর্তা প্লেটে উঠিয়ে রাখবো। এরপরে আমরা দেব চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তার সাথে আমরা শুকনো মরিচ দিয়ে দেব। তারপরে আমরা চিংড়ি মাছ দিয়ে ভর্তা তৈরি করে নেব। এরপরে আমরা চিংড়ি মাছের ভর্তা শেষ হওয়ার পরে আমরা কাসকি মাছের ভর্তা তৈরি করব। তো এখন কাসকি মাছের ভর্তা আমরা বাটতেছি, তো খুবই ভালো লাগবে।